চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি হুগলি চুচুড়ো। এই বইটার মধ্যে কিন্তু সমস্ত রকম কিন্তু তথ্য দেওয়া আছে। তবে অবশ্যই তার আগে একটু মানুষটার সঙ্গে কথা বলবো, যে মানুষটা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে এই বইটাকে যেরকম লিখেছেন এবং পুঙ্খানুপুঙ্খানু জাস্টিফাই করেছেন। কিছু অংশ আপনাদের শোনাই, আসুন।
উনিশশো ছিয়ানব্বই সালে যখন ডক্টর পূরবী রায়, পি এ সাংমা, জয়ন্ত রায় এরা গেছিলেন এশিয়াটিক সোসাইটির ডেলিগেটস হিসেবে, তখন পূরবী রায় তার অক্লান্ত প্রচেষ্টা, তিনি আজও জীবিত, তার কাছেও আপনারা যেতে পারেন, গিয়ে তার কাছে কাছে তার ইন্টারভিউ নিয়ে আসতে পারেন। তার অক্লান্ত পরিশ্রমে মেজর জেনারেল কলেসনিকভ তিনি গ্রু আর্কাইভ থেকে ডকুমেন্টস বার করে নিয়ে আসলেন যে উনিশশো ছেচল্লিশ সালে স্টালিন তার ক্যাবিনেটে জ্যাকব মালিক এবং মলতভের সঙ্গে আলোচনা করছেন যে বোসকে কোথায় রাখা হবে, হোয়েদার পেরিজিলকিনো অর এমসের ইয়াস্তুক জেলে, আইদার ভিআইপি প্রিজনার্স অর তাকে ওয়ার প্রিজনার্স হিসেবে রাখা হবে। তাহলে যে মানুষটা যে মানুষটা মারা গেছে বলে কংগ্রেস দাবি করে আসলো, তাহলে সেই মানুষটাকে নিয়ে ক্যাবিনেটে আলোচনা হচ্ছে। সত্যনারায়ণ সিনহা যখন নেহেরুকে গিয়ে বলল, যখন ক্রুশ্চেভ বুলগানিন যখন এসেছিল, ক্রুশ্চেভ বুলগানিনকে সত্যনারায়ণ সিনহা বলল তোমরা পরের বার যখন ইন্ডিয়া সফরে আসবে বোসকে সাথে নিয়ে এসো, কিন্তু তারা কিন্তু নেহেরু তাকে কিছু করতে দেয়নি, নেহেরু তাকে জেলে পুরে দিয়েছিল। তার বই ব্যান্ড করে, আমার কাছে বইটা আছে মিস্ট্রি অফ, এবং আমি আমার বইতে ডেডিকেশন করেছি সত্যনারায়ণ সিনহাকে, যে এই মানুষটা তিনি প্রথম তিনি বলেছিলেন যে সুভাষচন্দ্র বোসের রাশিয়াতে সব কিছু হয়েছে। আপনারা খুব দুর্ভাগ্যজনক আমি বলতে পারি যে আজকে সুভাষচন্দ্র বোসের মতন একজন নেতা সোভিয়েতে, এবং আপনি যদি সোভিয়েতে যান বা রাশিয়ায় যান, ওরা কিন্তু সবাই জানে যে ওদের নেতা ইয়াস্তুক, আমাদের নেতা ইয়াস্তুক জেলেতে ছিল। কিন্তু আজকে আমাদের ভারতের মানুষকে জানতে দেওয়া হয় না। ভারত সরকার কিন্তু তারা কিন্তু কখনো সরকারিভাবে রাশিয়া সরকারের কাছে জানতে চায় না যে আমাদের নেতা তোমাদের ওখানে গিয়ে হারিয়ে গেছে, আজকে তার কি পরিণতি হয়েছে, তোমরা আমাদেরকে অফিসিয়ালি ফাইলগুলোকে প্রকাশ করে আমাদের জানাও। আমি আশা করব যে সত্য একদিন প্রকাশ হবেই। আমি আমার বইয়ের মাধ্যম দিয়ে সত্য প্রকাশ করবার চেষ্টা করেছি, আমার বইয়ের মাধ্যম দিয়ে অজানা তথ্যকে আমি সামনে তুলে নিয়ে আসার চেষ্টা করেছি, এবং কংক্রিট, অথেন্টিক এবং আর্কাইভাল ডকুমেন্টস নিয়ে। Nobody can challenge it, nobody can answer it যে এই এত বড় মিথ্যাচারিতা কংগ্রেস সরকার ভারতবাসীর সাথে করেছে, একজন মানুষকে শুধুমাত্র মৃত প্রমাণিত করবার জন্য প্লেন কেসে। আজকে আমি খুব দুর্ভাগ্যের সঙ্গে বলছি, সুভাষচন্দ্র বোস যদি ফিরে আসতেন তাহলে কিন্তু আমাদের দেশের পার্টিশন হতো না।
গৌরহরি সোম, ভূপতি মজুমদার, নগেন্দ্রনাথ মুখোপাধ্যায়, আপনারা আমার বাড়ির সামনে ওনাদের স্ট্যাচু আছে, দেখে নিতে পারবেন। তো সেই জায়গাতে এই বিদ্যা মন্দিরকে স্থাপন করেছিলেন এবং এখানে প্রফুল্ল সেন, অতুল্য ঘোষ থেকে আরম্ভ করে ত্রিধারা বিজয় মোদক থেকে আরম্ভ করে সমস্ত বহু স্বাধীনতা সংগ্রামীরা তারা এসেছেন, বড় হয়েছেন, জাতীয় সংগ্রাম করেছেন। এবং সেই ঘরানা থেকে আসার জন্য আমার ছোটবেলা থেকে সুভাষচন্দ্র বোসের প্রতি এই অন্তর্ধান নিয়ে আমার একটা কাজ করবার প্রচেষ্টা ছিল। আমি যখন আমার ছাত্র অবস্থা কাটিয়ে আমি যখন আমি আমার যৌবন দিয়ে আমি কলেজ লাইফে পড়ছি, কলেজ লাইফ থেকে আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি, তার পরবর্তীকালে আমি আইনি জগতে আসলাম ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে প্র্যাকটিস করবার সুবাদে। আমি বহু মানুষের সঙ্গে যারা নেতাজি গবেষক গবেষিকা তাদের সাথে কাজ করেছি, এমনকি সুভাষচন্দ্র বসুর পরিবারের সাথে বহু লোকেদের সাথে আমি অন্তরঙ্গভাবে মিশেছি, কথা বলেছি তাদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্কের ভিত্তিতে। আমি দেখেছি যে সুভাষচন্দ্র বোসের যে বিষয়টা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে স্বাধীনতার পরে যদি কোনো বিষয়কে সবথেকে বেশি সাপ্রেশনস অফ ফ্যাক্ট করা থাকে, অর্থাৎ চেপে যাওয়া হয়, সেটা হচ্ছে সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান। এবং এই কারণটা আমি বলতে চাইছি যে কারণ যেটা মিথ্যার বেশাতিকে, মিথ্যা প্রচারকে দীর্ঘদিন যাবৎ প্রচার করা হয়েছিল যে সুভাষচন্দ্র বোস উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই আগস্টে তিনি প্রেম কেসে মারা গেছেন, এটা সবই মিথ্যা। এবং এই মিথ্যাটাকে তৈরি করা হয়েছিল ইতিহাসটাকে, কারণ আপনারা জানেন যে সুভাষচন্দ্র বোস এমন একজন ব্যক্তিত্ব যে ব্যক্তিত্ব উনিশশো একচল্লিশ সালে ভারতবর্ষ থেকে বেরিয়ে গেছেন, কলকাতা থেকে চলে গেছেন, এবং একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই চারটে বছরের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে তিনি সমস্ত দেশের রাষ্ট্রনায়কদের সঙ্গে যোগাযোগ করে ব্রিটিশের বিরুদ্ধে একটা প্যারালাল সরকার তৈরি করেছিলেন এবং প্যারালাল বাহিনী তৈরি করেছিলেন, যেটা আজকের দিনে কেউ চিন্তাই করতে পারবে না। এবং সেই তার সরকারকে, তার জাতীয় সরকারকে, আজাদ হিন্দ বাহিনীর সরকারকে পৃথিবীর সাতখানা নখানা দেশ তাকে স্বীকৃতি দিয়েছিল, আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল। এবং এই সরকারটা একটা এমন একটা সরকার যার বাহাত্তর হাজার কোটি টাকার প্রপার্টি ছিল, যার ব্যাংক ছিল, যার কারেন্সি ছিল এবং সর্বোপরি যার নিজস্ব বাহিনী ছিল। সেই সরকারের সর্বাধিনায়ক হিসেবে উনি উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ভারতবর্ষের কে স্বাধীনতা করাবার জন্য, ব্রিটিশকে তাড়াবার জন্য যে আত্মত্যাগ, যে সংগ্রাম করেছেন, পৃথিবীর ইতিহাসে এরকম আত্মত্যাগ সংগ্রাম কোথাও নেই। যে যার আজাদ হিন্দ ফৌজের পঁচাত্তর হাজার সৈনিকের মধ্যে পঁচিশ হাজার সৈনিক কিন্তু সুপ্রিম স্যাক্রিফাইস করেছেন, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। পৃথিবীর সব থেকে বড় ওয়াটারলু যদি কেউ তো বলা যায়, যেটা ব্রিটিশ নিজে তার আর্কাইভালে স্বীকার করেছেন, ব্রিটিশকে সব থেকে যদি প্রতিহত কেউ করে থাকে আজাদ হিন্দ বাহিনী, সেটা হচ্ছে মৈরাংয়ের যুদ্ধে, নাগাল্যান্ডের যুদ্ধে। এবং ব্রিটিশ সেখানে পেরে ওঠেনি, ব্রিটিশ পিছু উঠে গেছে এবং ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়েছে সুভাষচন্দ্র বসুর সৈন্যবাহিনী। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হিরোশিমা নাগাসাকির ঘটনা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পট পরিবর্তন হয়েছে, জাপান আত্মসমর্পণ করেছেন, তার জন্য হয়তো আজাদ হিন্দ ফৌজকে পেঁচিয়ে যেতে হয়েছে। এবং আজাদ হিন্দ ফৌজ যখন পেঁচিয়ে গেল, পরাজিত হলো, সারেন্ডার করলো, তখন এই মানুষটা কোথায় যাবেন? কারণ ভারতবর্ষ স্বাধীন হয়নি। ইটালি যার ইটালি, জাপান এবং জার্মান তারা আত্মসমর্পণ করে ফেলেছে। আমেরিকা, ব্রিটেন তারা তখন বিজয়ী শক্তি। সুভাষচন্দ্র বসুর সামনে আর কোনো অপশান ছিল না রাশিয়া যাওয়া ছাড়া, কারণ রাশিয়ার সঙ্গে উনি চিরকালই একটা খুব ভালো, রাশিয়া মানে তৎকালীন সোভিয়েতের সাথে। এবং আপনারা যদি দেখেন যে সুভাষচন্দ্র বসুর সরকারকে যে বেতার যে প্রচার করবার যে ব্যবস্থাটা, সেটা কিন্তু সোভিয়েত ইউনিয়ন সরকারই দিয়েছিল এবং সোভিয়েতের কাছে তিনি শেল্টার চেয়েছিলেন। এবং আপনারা জানেন যে সুভাষচন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তিনি নিজেই রটনা করেছিলেন যে তিনি প্লেন ক্র্যাশে মারা গেছেন। সেটা ছিল ব্রিটিশের কাছে চোখে ফাঁকি দেওয়ার জন্য। কারণ এই যে পরিণতি, এবং এই পরিণতির জন্য আমরা দেখতে পাচ্ছি যে ছাপ্পান্ন সাল হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সোভিয়েত কমিউনিস্ট পার্টির টোয়েন্টি এইট কনফারেন্স, এবং তার সাথে হচ্ছে ভারতবর্ষের সঙ্গে সোভিয়েতের মৈত্রী চুক্তি স্টার্ট হচ্ছে, যেটা আজকের দিনও রাশিয়ার সঙ্গে আছে। এবং নেহেরু ইন্ডিয়াতে ফিরে এসে শাহনাজ হোসেন খানকে দিয়ে একটা তদন্ত কমিটি করছে। শাহনাজ হোসেন খান কে ছিল? শাহনাজ হোসেন খান হচ্ছে যে শাহরুখ খান ফিল্ম স্টার, ওর দাদু। এবং শাহনাজ হোসেন খান তিনি একটা রিপোর্ট দিচ্ছেন যে না, ও প্লেন ক্র্যাশে মারা গেছে। যদিও সেই রিপোর্টের সঙ্গে একমত নয় হচ্ছে সুরেশচন্দ্র বোস, তিনি কমিটি মেম্বার ছিলেন, তিনি বলেছিলেন না, আমরা এই এই, এই রিপোর্টের সঙ্গে আমি একমত নই। এরপরে নেহেরু দেখছে মানুষ কিছুতেই বিশ্বাস করছে না, সবাই কিন্তু সোভিয়েতের দিকে আঙুল তুলছে। তখন নেহেরু কায়দা করে করলেন কি, আইবির প্রাক্তন চিফ যে ছিলেন বিএন মল্লিক, ভোলানাথ মল্লিক, তাকে দিয়ে কতগুলো ড্যামি তৈরি করালেন এবং ড্যামিগুলোকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়া হলো, বিভিন্ন সাধু নাম করে, কখনো শৈলমারির বাবা, কখনো অযোধ্যার বাবা, কখনো ফরিদাবাদের বাবা, এরকম কয়েকটা বাবা তৈরি করে বললো সুভাষচন্দ্র বোস সাধু হয়ে গেছে। সর্বশেষ যে চিত্রটা তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে গুমনামি বাবা নাম করে। অযোধ্যায় সে যিনি গুমনামি বাবা ফৈজাবাদে থাকেন, এবং এই গুমনামি বাবা লোকটা ছিল ড্যামি, এবং একে তৈরি করেছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী, এবং তৈরি করে তাকে সেটাকে বাজারে প্রচার করে দিয়ে বলা হয়েছিল যে ইনি হচ্ছেন সুভাষচন্দ্র বোস এবং তিনি জীবিত হয়ে দেশে ফিরে এসেছেন, ইত্যাদি ইত্যাদি গল্প কথা করা হয়েছে। আমরা দেখলাম যে উনিশশো বাহাত্তর সালে আর একটা কমিশন হলো, এবং সেই কমিশন জিডি খোসলা কমিশন, তারাও বললো যে সুভাষচন্দ্র বোস প্লেন ক্র্যাশে মারা গেছে। মোরারজি দেশাই উনিশশো সাতাত্তর সালে তিনি পাওয়ারে আসলেন, এসে অকংগ্রেসী সরকার ভারতবর্ষে প্রথম, তারা এসে দুটো রিপোর্টকে খারিজ করে দিলেন, বললেন না, আমরা এই রিপোর্টের সঙ্গে একমত নই। উনিশশো সাতানব্বই সালে আমি একটা কলকাতা, তখন সুভাষচন্দ্র বোসের একশো বছর শতবর্ষ পালন করা হচ্ছে। ইন্দ্রকুমার গুজরাল তখন প্রাইম মিনিস্টার, এবং তখন তাকে ভারতরত্ন দেওয়া হলো। আমি বললাম যে সুভাষচন্দ্র বোস তো ভারতরত্নের অনেক ওপরে, সুভাষচন্দ্র বোস কি রাস্তার আর দুটো নেতার মতন যে তাকে ভারতরত্ন দিতে হবে? আর মরণোত্তর ভারতরত্ন সুভাষচন্দ্র বোসকে তোমরা কি করে দেবে? সুভাষচন্দ্র বোস তো মারা গেছেন কি কি জীবিত আছেন সেটা তো এখনো কোনো প্রমাণিত হয়নি, তাহলে মরণোত্তর তুমি দিচ্ছ কেন? এটা কলকাতা হাইকোর্টে মামলা হলো। কলকাতা হাইকোর্টে মামলা হওয়ার পর প্রভাশঙ্কর মিশ্র চিফ জাস্টিস, তৎকালীন চিফ জাস্টিস, তিনি অর্ডার দিলেন যে আর একটা কমিশন তৈরি করা হোক। এবং কমিশনটা তৈরি করার জন্য তখন জাস্টিস মনোজ মুখার্জি, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, তাকে দিয়ে কমিশনটা তৈরি করা হলো, যেটাকে মুখার্জি কমিশন নামে প্রখ্যাত। সেই মুখার্জি কমিশন উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তদন্ত করে, সমস্ত কিছু তদন্ত করে রিপোর্ট দিলেন, সারা পৃথিবী ঘুরে রিপোর্ট দিলেন। তার ফাইন্ডিংসটা ছিল এরকম, সুভাষচন্দ্র বোস is dead, মানে অ্যাজ পার এজ সুভাষচন্দ্র বোস এখন মৃত, তার যে age. But Subhash Chandra Bose did not die in the plane crash in nineteen forty five eighteen August as Taihoku, কারণ তাইহুকো সরকার বলে দিয়েছে ওই মাসের মধ্যে কোনো প্লেন দুর্ঘটনা হয়নি তাইহুকো এয়ারপোর্টেতে। সুভাষচন্দ্র বোস তাইহুকো এয়ারপোর্টের দুর্ঘটনায় মারা যায়নি। Therefore ashes of Renkoji temple is not a ashes of Subhash Chandra Bose. তার জন্যে সুভাষচন্দ্র বোসের ছাইটা বলে তাকে প্রচার করা হয়, সেটা সুভাষচন্দ্র বোসের ছাই নয়। এবং তারপরে বললো যে any clinching evidence of the এবং ফাইল যে যেগুলো আছে, it is a duty of the preliminary duty of the central government to expose it. এবং সেখানে এক্সপোজ করা হোক যে যারা যা যা ফাইলগুলো বন্ধ করা রয়েছে সেই ফাইলগুলোর মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিউটি। চুক্তি করেছিল, যে চুক্তিটা ছিল যে সুভাষচন্দ্র বোস জীবিত অবস্থায় বা মৃত অবস্থায় ফিরে আসলো তাকে রাষ্ট্রসংঘের হাতে যুদ্ধ অপরাধী হিসেবে তুলে দিতে হবে। এটা খুব ভয়ানক লজ্জাজনক বিষয় যে আজকে আমাদের দেশের জন্য যে স্বাধীনতা সংগ্রামী তিনি তার জীবন প্রাণ করলেন, সেই মানুষটাকে ওয়ার প্রিজনার্স বলে তাকে ইউএনওর হাতে দিয়ে দিতে হবে। আজকে সুভাষচন্দ্র বোসকে ফিরিয়ে নিয়ে আসার কোনো ব্যবস্থা রাশিয়া থেকে করেননি পণ্ডিত জওহরলাল নেহরু। এবং আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, সাতচল্লিশ সালে যখন আমরা স্বাধীনতা পাচ্ছি, আমাদের তিপ্পান্ন সাল পর্যন্ত যতদিন স্টালিন বেঁচে ছিল সোভিয়েতে, ততদিন পর্যন্ত আমাদের সাথে কোনো সম্পর্ক সোভিয়েতের সঙ্গে ছিল না। এবং উনিশশো পঁয়তা সাতচল্লিশ সালের পর উনিশশো উনপঞ্চাশ সালে যখন নেহেরু যখন তার বোন বিজয়লক্ষ্মী পণ্ডিতকে পাঠাচ্ছেন রাশিয়াতে, স্টালিন তার সঙ্গে দেখা করেননি রাষ্ট্রদূত হিসেবে, এবং তিনি দেশে ফিরে এসে নেহেরুকে বলছেন যে আমি খবর দিতে পারি যে আমাদের নেতা সুভাষচন্দ্র বোস ওখানে রয়েছেন। তারা কিন্তু সুভাষচন্দ্র বোসকে নেহেরু কোনোদিন ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেনি। এরপরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যাচ্ছেন। তার সর্বপল্লী রাধাকৃষ্ণন যাওয়ার পর উনিশশো পঞ্চাশ সালে তাকে স্টালিন তাকে নেমন্তন্ন করেছেন, ডিনারে ডেকেছেন এবং তিনি সেখানে দাঁড়িয়ে থেকে কথা দিয়ে এসেছিলেন যে আমি নেহেরুকে বলবো সুভাষের ব্যাপারেতে ব্যবস্থা নেবার জন্য। কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন দেশে ফিরে আসার পর যখন নেহেরুর সঙ্গে এ বিষয়ে কথা বললেন, নেহেরু তার মুখ বন্ধ করবার জন্য উনিশশো পঞ্চাশ সালে আমাদের দেশের সংবিধানেতে ভাইস প্রেসিডেন্ট পোস্ট ছিল না, তাকে প্রথম ভাইস প্রেসিডেন্ট করে দিয়ে তাহলে সেখানে আপনার তার মুখটাকে বন্ধ করিয়ে দিলেন। এর পরবর্তীকালে আমরা দেখতে পেলাম যে একটি কমিউনিস্ট পার্টির দল তারা ডেলিগেশন যাচ্ছেন, তার নেতৃত্ব দিচ্ছেন ডাঙ্গে, শ্রীপদ ডাঙ্গে, ডাঙ্গে, বাসবপুন্নইয়া, অজয় ঘোষ, অরুণা আশরাফ আলী এরা যাচ্ছে এবং স্টালিনের সঙ্গে কথোপকথন করছেন। স্টালিন চাইছেন যে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টির হাতে সুভাষচন্দ্র বোসকে হ্যান্ড ওভার করতে, কিন্তু ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি ইচ্ছাকৃতভাবে নেহেরুর সঙ্গে তার প্রীতির জন্য, নেহেরুর প্রতি তার শৌখিনতার জন্য, নেহেরুর সঙ্গে তার স্বপ্নবিশের জন্য, নেহেরুর সঙ্গে কমিউনিস্ট পার্টির কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টির যোগাযোগের জন্য এদেশের তৎকালীন কমিউনিস্ট পার্টি, অবিভক্ত কমিউনিস্ট পার্টি, তারা কিন্তু সুভাষচন্দ্র বোসকে কিন্তু নিতে চায়নি তাদের হাতেতে এবং তারা স্টালিনকে বলেছিলেন যে তোমার কাছে যেরকম আছে সেরকম তাদেরকে রেখে দেওয়া হোক। স্টালিন মারা যাচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে। স্টালিন মারা যাওয়ার পর ভারত সোভিয়েত ইউনিয়নে সোভিয়েত কমিউনিস্ট পার্টির মধ্যে ডিস্টালিনাইজেশন আরম্ভ হচ্ছে। ডিস্টালিনাইজেশন মানে হচ্ছে যে স্টালিনের জমানা খারাপ ছিল, তখন ক্রুশ্চেভ বুলগারিন পাওয়ারে আসছে এবং ক্রুশ্চেভ বুলগারিন যখন পাওয়ারে আসছেন তখন তারা সোভিয়েত কমিউনিস্ট পার্টির মধ্যে ডিস্টালিনাইজেশন আরম্ভ করছে এবং ডিস্টালিনাইজেশন আরম্ভ করার পর তারা সেখানে ঠিক করছে যে সাউথ ইস্ট এশিয়া আমাদের বন্ধু রাষ্ট্র চাই। এবং আপনারা দেখবেন যে পাকিস্তান তখন অলরেডি পাকিস্তান হয়ে গেছে, পাকিস্তান তখন আমেরিকার লবিতে চলে গেছে, ভারতবর্ষ তখন সাউথ ইস্ট এশিয়াতে কারুর লবি মেনটেন করে না। নেহেরু সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছেন এবং সোভিয়েতও কিন্তু সেই সুযোগটাকে লাগাচ্ছেন কাজে। সোভিয়েত তখন দেখছে যে যদি আমি ভারতবর্ষকে আমার বন্ধু রাষ্ট্র হিসেবে লবি মেনটেন করবার জন্য পাই, তাহলে আমার সাউথ ইস্ট এশিয়াতে দখলদারি খুব ভালোভাবে হবে। এবং নেহেরু সেই সুযোগটা কাজে লাগিয়ে দেখছেন যদি আমি সোভিয়েতের সঙ্গে মিত্রতা করি তাহলে সোভিয়েতে যে মানে আমাদের নেতাজি রয়েছে এই বিষয়টাকে চেপে যাওয়ার ব্যবস্থা আমরা করতে পারি সোভিয়েত সরকারের সঙ্গে মিলিতভাবে। যার জন্য উনিশশো পঞ্চান্ন সালে প্রথম নেহেরু যাচ্ছেন সোভিয়েতে, আর ক্রুশ্চেভ বুলগারিন আসছেন কলকাতায়, এবং ক্রুশ্চেভ বুলগারিন কলকাতায় মিটিং করছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এবং উনিশশো ছাপ্পান্ন সালেতে সোভিয়েত কমিউনিস্ট পার্টির টোয়েন্টি এইট কনফারেন্স, সেই কনফারেন্সে দেখা যাচ্ছে যে সেখানে এজেন্ডা রয়েছে যে সুভাষচন্দ্র বোসকে শেল্টার দেওয়া হবে কি হবে না। সেখানে একশো ছাপ্পান্নটা ভোট পড়ছে, একশো একত্রিশটা ভোট পড়ছে, একশো ছাপ্পান্নটা পড়ছে না দেওয়া হবে না, আমরা নতুন মিত্র শক্তি পেয়ে গেছি ভারতকে, নেহেরুকে। আর একশো একান্নটা একশো একত্রিশটা পড়ছে হ্যাঁ ওকে দেওয়া হোক। এবং বিশ্বাস করেনি যে সুভাষচন্দ্র বোস তিনি মারা গেছেন প্লেন ক্র্যাশে। এবং সুভাষচন্দ্র বোসের এই মিথ্যা মানে যে বেসাতিটা, যেটা মানে তিনি যে তৈরি করেছিলেন যে রচনা, যে তিনি প্লেন ক্র্যাশে মারা গেছেন, ব্রিটিশ তার সব থেকে গুপ্তচর সংস্থার এমআই ফাইভ এমআই সিক্সের অফিসার ফিগেস্টকে দিয়ে তিনি তদন্ত করিয়েছিলেন। এবং সেই তদন্ত করাবার পর ফিগেস্ট যে রিপোর্ট দিয়েছিল যে না, এটা সম্পূর্ণ মিথ্যা। সুভাষচন্দ্র বোস আঠেরোই আগস্টের দিন তিনি সাইগনে ছিলেন, ভিয়েতনামে। সেই বাড়িতে আমি গেছি যে বাড়িতে সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজের সরকার তৈরি করেছিলেন, এবং তার সেক্রেটারি ছিলেন ওখানে লিওন প্রচণ্ডী। এবং লিওন প্রচণ্ডীর বাড়িতে তিনি শেল্টার নিয়ে ওখান থেকে তিনি এসকেপ করে হাবিবুর রহমানকে নিয়ে তিনি বেরিয়ে চলে গেছিলেন মাঞ্চুরিয়া দিয়ে ডাইরেনেতে। এবং সুভাষচন্দ্র বোসকে শেল্টার দেওয়ার জন্য প্রচণ্ড অর্থাৎ লিওন প্রচণ্ডীকে মারাত্মক টর্চার করেছিল হচ্ছে ফ্রান্স এবং ব্রিটিশ বাহিনী। এবং তার নাতি প্রফেসর জেপি মোড়ে এই মুহূর্তে পন্ডিচেরিতে থাকেন, তিনি বাড়িতে মেমোরিয়াল করেছেন আপনার সুভাষচন্দ্র বোসের এবং তার দাদুর ওপরে। এবং তা সুভাষচন্দ্র বোসকে সমস্ত শেল্টার দেওয়ার জন্য লিওন প্রচণ্ডীর যে অবদান, সে অবদান আমরা কোনোদিন ভুলতে পারবো না। এর পরবর্তীকালে সুভাষচন্দ্র বোস তিনি মাঞ্চুরিয়া হয়ে ডাইরেনে যখন ঢুকেছেন, তিনি ওম সিটিতে থেকেছেন। ওমস হচ্ছে একটা বর্ডার এরিয়া, সেটা হচ্ছে সোভিয়েতের বর্ডার এরিয়া, যেমন আমাদের বাংলাদেশের পেট্রাপোল বর্ডার এরিয়া থেকে, তেমনি ঠিক হচ্ছে চীন, রাশিয়া এবং এর একটা বর্ডার এরিয়াতে হচ্ছে ওমস। এই ওমসের সেখানে সেখানে থাকছেন এবং ডাইরেনে তিনি থাকছেন। এবং সুভাষচন্দ্র বোস এর পরবর্তীকালে তিনি যখন সোভিয়েত বাহিনীর হাতে গ্রেপ্তার হচ্ছেন, সেই গ্রেপ্তার হওয়ার পর তাকে ইয়াস্তুক জেলেতে, সাইবেরিয়ার ইয়াস্তুক জেলেতে তাকে রাখা হচ্ছে সেল নাম্বার ফর্টি ফাইভে, সেল নাম্বার ফিফটি সিক্সে। এবং যেখানে সত্যনারায়ণ সিনহা, ঐতিহাসিক গবেষক, কংগ্রেসের এমপি, যিনি প্রথম এটা প্রকাশ্যে নিয়ে এসেছিলেন, যার জন্য নেহেরু তাকে জেলে পুরেছিলেন। এবং কংগ্রেস কোনোদিন চায়নি যে সুভাষচন্দ্র বোস যে জীবিত অবস্থায় তাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করতে, এবং যার জন্য কংগ্রেস বা তার স্বাধীনোত্তর ভারতবর্ষে যারা সরকারে এসেছে তারা সবসময় চেষ্টা করেছে যে সুভাষচন্দ্র বোসকে মৃত প্রমাণিত করবার জন্য। এবং আপনারা জানেন যে যদি যখন আমরা সাতচল্লিশ সালে স্বাধীনতা পেলাম,
এবং আমরা একটা আমাদের তৎকালীন সেই জায়গাটা কিন্তু আজকে করা হচ্ছে না, এটা খুব দুর্ভাগ্যের বিষয়। আজকে সুভাষচন্দ্র বোসের মতন নেতাকে আমরা সম্মান দিতে পারিনি, তার কারণ যে সুভাষচন্দ্র বোসের যে আত্মত্যাগ, আপনারা জানেন কি আইএনএ অর্থাৎ আজাদ হিন্দ ফৌজের বাহাত্তর হাজার কোটি টাকা সম্পত্তি লুট হয়ে গেছিল। আজকে আমরা কেন জানতে পারি না যে সেই টাকা কোথায় গেছিল, সেই টাকা আজকে কোথায় চলে গেল? সেই টাকা আজকে যদি আমরা পেতাম ভারত স্বাধীন ভারতবর্ষে, তাহলে স্বাধীন ভারতবর্ষের চিত্র অন্যরকম হতো। আজকে হিউটয়, মেজর জেনারেল হিউটয়, তিনি হচ্ছেন ব্রিটিশ আর্মির দ্বিতীয় বিশ্বযুদ্ধের অফিসার ছিলেন। তিনি একটি বই লিখেছেন স্প্রিঙ্গিং টাইগার, আপনারা গুগলসেও পাবেন। সেখানে লিখছে যে এই টাকা মানে বাহাত্তর হাজার কোটি টাকা তৎকালীন সময়, আজকে কয়েক হাজার কোটি টাকার তার ভ্যালুয়েশন, সুতরাং সেই কয়েক লক্ষ কোটি টাকার ভ্যালুয়েশন, সেই টাকা মাউন্ট ব্যাটেন এবং নেহেরুর মধ্যে ভাগ হয়ে গেছিল ওভারসিজ ব্যাংকের মাধ্যম দিয়ে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের মাধ্যম দিয়ে। কেন ইমাজিন ইট যে আজকে এই জিনিস আমরা আজকে আমাদেরকে আজকে কেন আজকে ভারত সরকার শ্বেতপত্র প্রকাশ করে না, কেন আজাদ হিন্দ ফৌজের টাকা কোথায় চলে গেল, আজকে কেন ভারত সরকার প্রতুল গুপ্তের বইকে প্রকাশ করে না? আপনাদের একটা ঘটনা বলি মিডিয়ার মাধ্যম দিয়ে, যে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়ে গেল, তাহলে ভারত স্বাধীন হওয়ার পর যখন নেহেরু যখন ঐতিহাসিক প্রতুল গুপ্ত, ঐতিহাসিক প্রতুল গুপ্তের নাম আপনারা সবাই জানেন, আপনারা তার ইতিহাসের বই পড়েছেন, যে তখন বলে বলা হলো যে আইএনের কন্ট্রিবিউশন নিয়ে একটা বই লেখা হোক। প্রতুল গুপ্ত খেটে খুঁটে তিন বছর খেটে খুঁটে একটা মানুস্ক্রিপ্ট তৈরি করলেন যে আইএনের বইটাকে, যে contributions of I N A in the Indian freedom struggle, বইটা নামকরণ করলেন। নেহেরু ওটাকে ক্লাসিফাইড করে দিলেন, অর্থাৎ ব্যান্ড করে দিলেন। আজকের দিনও সেটা ডিক্লাসিফিকেশন হয়নি, এখনও ডিফেন্স একাডেমিতে বইটা পড়ে রয়েছে। আপনারা ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের সুভাষ অনুরাগী, ভারতবর্ষের ছাত্র, যুব, যৌবন, তারা জানতে পারে না যে সুভাষচন্দ্র বোসের আত্মত্যাগ, তাদের আজাদ হিন্দ ফৌজের আত্মত্যাগ, আজকে বইটাকে আজকে প্রকাশ করা হয় না। আমরা স্বাধীনতার আজাদি কা অমৃত উৎসব পালন করছি, আজকে পঁচাত্তর বছরের আজাদি কা অমৃত উৎসব, our shameful shameful for other countryman যে I N A and its contributions book still today classified, because the peoples of India, they don't have any idea what is the contributions of Azad Hind Fauj. And today the we are enjoying the independence, we are enjoying the independence, we are enjoying the independence only for the one leader of this country, that he is Subhash Chandra Bose and Azad Hind Fauj. আজকে আমরা ভারতবর্ষের যে স্বাধীনতা, আমরা দ্বিখণ্ডিত স্বাধীনতা আমরা যে আজকে আত্মত্যাগের মাধ্যম দিয়ে এসেছে, সেটা যদি কারুর অনেক স্বাধীনতা সংগ্রামীর অবদান আছে, সবাইকার আছে, কিন্তু যদি ব্রিটিশ যদি কারুর ভয়ে চলে যায়, তার নাম সুভাষচন্দ্র বোস। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে
বাঙালির লজ্জা, বাঙালি জাতির লজ্জা, আজকে সুভাষচন্দ্র বোসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা কংগ্রেস সরকার দীর্ঘ সত্তর বছর যাবৎ করেছে। বইটার মানেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনার মিডিয়ার মাধ্যমে। চেকা মানে হচ্ছে কেজিবি, অর্থাৎ সোভিয়েতের যে গোয়েন্দা সংস্থা ছিল কেজিবি, এই কেজিবির কেজিবির যে টর্চার পলিসি তার নাম হচ্ছে চেকা, চেকিস্ট এদেরকে বলা হতো। এই যে বর্তমান সোভিয়েতের যে রাশিয়ার যে president Putin, Putin is a Chekist, এবং এরা হচ্ছে এক্সপার্ট অফ the এই চেক, মানে চেকার মধ্যে দিয়ে তারা গুপ্ত হত্যা, আপনার বিরোধী বলে যাদেরকে পরিচিত, যারা রাশিয়া কমিউনিস্টের অ্যান্টি, তাদের ওপর টর্চারের পলিসি নামিয়ে নিয়ে আসতো। That is called Cheka. And the road of bones মানে হচ্ছে সাইবেরিয়া, মানে হচ্ছে পৃথিবীর সব থেকে শীতলতম জায়গা। সেই সাইবেরিয়াতে একটি জেল আছে যার নাম ইয়াস্তুক জেল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে প্রায় দু লক্ষ যুদ্ধ অপরাধীকে সাইবেরিয়াতে ট্রানজিট গুলাগে রাখা হয়েছিল লেবার ক্যাম্পে। মাইনাস থার্টি ডিগ্রি ঠান্ডায় বরফের মধ্যে তাদেরকে কাজ করতে দেওয়া হতো জোরপূর্বক, এবং তাদের কারোর চোখ নষ্ট হয়ে যেত, কারোর হার্ট নষ্ট হয়ে যেত, এবং হাজারে হাজারে মানুষ সেখানে যুদ্ধ অপরাধী মারা গেছে। এবং যুদ্ধাপরাধীরা মারা যাওয়ার পর এবং তারা তখন সেখানে কি করবে, সেটাকে গণকবর দেওয়া হয়ে যেত। এবং এই যেমন দেখতে পাচ্ছেন না ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে গণকবর খুঁজছে, এখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধে অনেক গণকবর খুঁজে পাওয়া যায়, হাড়, এই গণকবরগুলো আপনার ওই সাইবেরিয়ার পাশে যে নদী ছিল, নদীর পাশে গণকবর দিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই গণকবর দিয়ে দেওয়ার পরে আপনার তার উপর দিয়ে একটা রাস্তা তৈরি হয়, তাই রাস্তার নাম হচ্ছে রোড অফ বোনস, অর্থাৎ হাড়ের রাস্তা, মানুষের হাড়ের ওপর দিয়ে রাস্তা। আমি আশঙ্কা করেছি, যেটা আমার যেটা আশঙ্কা, সুভাষচন্দ্র বোসকে ইয়াস্তুক জেলে সেল নাম্বার ফর্টি ফাইভে রাখা হয়েছিল, যেটা সত্যনারায়ণ সিনহা জানতেন, অবনী মুখার্জি জানতেন, গোগা মুখার্জি জানতেন, আমাদের দেশের বিজয়লক্ষ্মী পণ্ডিত জানতেন, সবাই জানতেন। ওই রকম একটা মানুষ যিনি প্রায় আটান্ন উনষাট বছর বয়সে তাকে যদি জেলবন্দি করে রাখা হয় প্রায় মাইনাস থার্টি ডিগ্রি হতে, তখন তার যদি মৃত্যু ঘটে, তার মৃত্যু ঘটলেও তাকেও ওখানে কবর দেওয়া হয়ে গেছিলো। তাই আমার ধারণা সুভাষচন্দ্র বোসের যা কিছু শেষ পরিণতি সব কিন্তু রাশিয়াতে হয়েছে। এই সমস্ত প্লেন ক্র্যাশও যেরকম মিথ্যে, ওনার মতন একটা স্টেচারের লোককে সাধু বাবা সাজিয়ে দেওয়া, গুমনামি সাজিয়ে দেওয়া, এটাও সম্পূর্ণভাবে মিথ্যা, ভাঁওতাবাজি। ভারতবর্ষ নড়ে চড়ে বসলো এবং তখন এই রিপোর্টে কংগ্রেসের সরকার, কংগ্রেস এটাকে বললো আমরা এই রিপোর্ট মানি না। আরে মানো না তো তোমরা, তাহলে মানুষের কথা তো শুনতে হবে, মানুষের কথা বলতে হবে। তখন তখন সবাই বলল যে এই রিপোর্ট হচ্ছে একদম যথার্থ রিপোর্ট। এবং এর পরবর্তীকালে যখন একটা বাজারে হাওয়া উঠল যে সুভাষচন্দ্র বোস গুমনামি বাবা হয়ে গেছেন এবং তাকে নিয়ে সিনেমা পর্যন্ত হয়ে গেল গুমনামি বাবা বলে, তখন জাস্টিস সহায় বলে একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মাননীয় বিচারপতি এলাহাবাদ হাইকোর্টের, তাকে দিয়ে একটা কমিশন তৈরি করল উত্তরপ্রদেশ সরকার এবং সেই রিপোর্টটা তারা প্রকাশ করলেন। সেই রিপোর্ট আমার বইয়ের মধ্যে দুটো রিপোর্টই আছে, দেখবেন, আমাদের কমিশনের হচ্ছে জাস্টিস মনোজ মুখার্জি কমিশনের রিপোর্ট এবং তার সঙ্গে হচ্ছে সহায় কমিশনের রিপোর্ট। সহায় কমিশনের রিপোর্টে স্পষ্ট বলে দেওয়া হলো যে গুমনামি বাবা কোনো মতেই সুভাষচন্দ্র বোস নয়, সুভাষচন্দ্র বোসের সঙ্গে গুমনামি বাবার কোনো সম্পর্ক নেই। মানে ইনডাইরেক্টলি কইতে বলে দিচ্ছে যে ড্যামিকে বসিয়ে রাখা হয়েছে ওখানে এবং সেখানে ড্যামিকে দিয়ে এরকম একটা প্রচার করা হয়েছে।
একদম।
তাহলে জাস্টিস মনোজ মুখার্জি কমিশনের রিপোর্ট হচ্ছে judicial report, Subhash Chandra Bose plane ক্র্যাশে মারা যায়নি। আর জাস্টিস সহায়ের রিপোর্ট হচ্ছে গুমনামি বাবা সুভাষচন্দ্র বোস নয়। তাহলে সুভাষচন্দ্র বোস যদি প্লেন ক্র্যাশে মারা না যায় আর যদি ভারতে ফিরে এসে সাধুও না হয়ে যায়, সুভাষচন্দ্র বোসের সামনে একটাই অপশান রাশিয়া, এবং রাশিয়ার ফাইল প্রকাশ করা হোক। এইবার যে রাশিয়া, তাহলে রাশিয়া, তাহলে এখন আপনারা বলতে পারেন যে তাহলে রাশিয়া কেন প্রকাশ করে না বা ভারত সরকার কেন প্রকাশ করে না? আপনারা জানেন যে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে আমাদের সাথে রাশিয়ার যে বন্ধুত্ব সম্পর্ক, রাশিয়া সবসময় আমাদের ভেটো দেয়, আমাদের কাশ্মীর প্রসঙ্গতে ওই করে, এবং একটা আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে বলে রাশিয়ার সাথে ভারত সরকার কখনো সে সেটা বলেনি যে আমাদের নেতা তোমার দেশে গিয়ে হারিয়ে গেছে, কোথায় চলে গেলেন, তুমি ফাইলটা বার করে দাও। এখনো পর্যন্ত মস্কোতে কেজিবির বোধহয় ফাইল আছে একশো থেকে দেড়শোর ওপরে, যে ফাইলগুলোকে পর্যন্ত ভারত সরকার কোনোদিন চায় না সুভাষচন্দ্র বোস সংক্রান্ত। আমাদের ভারত সরকারের কাছে এখনো পর্যন্ত একচল্লিশটা ফাইল আছে, ক্লাসিফাইড ফাইল হোম মিনিস্ট্রিতে, যেটা ডিসক্লাসিফিকেশনস করা হয় না। এবং ভারত সরকারের ভারত সরকারের সাথে যে আমাদের যে দাবি, যেটা যে সুভাষচন্দ্র বোসের ফাইলগুলো প্রকাশ করো, বর্তমান মোদী সরকার অনেক ফাইল প্রকাশ করেছে। I am thanks to Modi সরকার যে মোদী সরকার প্রচুর ফাইল প্রকাশ করেছে, ইন্ডিয়া গেটের সামনে স্ট্যাচু বসিয়েছে, এগুলো করেছে। কিন্তু আসল যে জায়গাটা ফাইলটা, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক মেনটেন করেই রাশিয়ার কাছ থেকে ফাইল, সাইবেরিয়ার ফাইলটা, এই ফাইলগুলো কিন্তু প্রকাশ করা হচ্ছে না। That is called touchy file. কারণ মুখার্জি কমিশনের কাছে তৎকালীন স্বরাষ্ট্র সচিব কমল পান্ডে একটা ডেপোজিশন দিয়েছিল, অর্থাৎ স্বরাষ্ট্র সচিব তিনি বলেছিলেন যে সুভাষচন্দ্র বোস সংক্রান্ত যদি আমরা কিছু ফাইল প্রকাশ করি তাহলে পৃথিবীর কয়েকটি দেশের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হবে। আমি আজকে আপনার মিডিয়ার মাধ্যমে একটা কথা বলতে চাই। দেখুন, সুভাষচন্দ্র বোস আজকে আশি বছরের ব্যাপারটা হয়ে গেছে, তিনি নিখোঁজ, তিনি কোথায় মারা গেছেন কোশ্চেন, ডাউটফুল কোশ্চেন, তিনি রাশিয়ায় মারা গেছেন কি অন্য কোথাও মারা গেছেন। আজকে প্রশ্নটা হচ্ছে, আজকে সবটাই কিন্তু ইতিহাস।
আজকে কিন্তু কেউ বেঁচে নেই, আজকে স্টালিন বেঁচে নেই, নেহেরু বেঁচে নেই, ইন্দিরা গান্ধী বেঁচে নেই, আপনার ক্রুশ্চেভ বুলগানিন বেঁচে নেই, কেউ বেঁচে নেই। তাহলে আজকে ইতিহাসটা মানুষের সামনে কেন তুলে ধরা হবে না? আজকে ইতিহাসটাকে কেন বলা হবে না যে সুভাষচন্দ্র বোস রাশিয়ার সাইবেরিয়ার জেলে তিনি মারা গেছেন? আজকে তো এটা যদি প্রকাশ হয়, এই ফাইল প্রকাশ হয়, কোথাও কোথাও গন্ডগোল হবে না, কোনো জায়গায় মারপিট হবে না, হয়তো কাগজে লেখালেখি হবে বা একটুখানি হয়তো হইচই হলো, এর বেশি কিছু হবে না। কারণ
আমরা আজকে যেটুকু শোনালাম আপনাদেরকে, জয়দীপ মুখার্জি অ্যাডভোকেট, তিনি কিন্তু তার যে অন্তর অন্তরস্থল থেকে নেতাজী সুভাষচন্দ্র বোস গোটা ভারতবর্ষের নেতা, তার প্রতি যে শ্রদ্ধা, তার প্রতি যে ভালোবাসা, তিনি তার মানে সমস্ত কিছু তাকে নিয়ে এতটা রিসার্চ করার পর কিন্তু আজকে কিছু অংশ আপনাদেরকে শোনালাম। তবে ডেফিনেটলি আমরা প্রমিস করছি যে আমরা অবশ্যই আবারও নিয়ে আসবো, তার মুখে আরও বেশ কিছু কথা বা বেশ কিছু তথ্য আমরা তুলে ধরবো। আমরা যদি ভারতবাসী হই তাহলে এত এই জায়গাটা এখন কেন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না গোটা ভারতবর্ষ মানুষের কাছে? আসবো আমরা পরের পার্ট নিয়ে। অবশ্যই দেখুন চব্বিশ ঘন্টা লাইভের পর্দায়।